লোকটা কুকুরে পানি খাওয়াইয়া কুকুরের দোয়া লইছে, কুকুরের আত্মার দোয়া লইছে।
পানি খাওয়াইয়া কুকুরের দোয়া লইছে, কুকুরের আত্মার দোয়া লইছে।
কুকুরের আত্মার দোয়া লোয়ার পরে লোকটা ঘুমাইয়া গেছে।
কুকুরের আত্মার দোয়া লোয়ার পরে লোকটা ঘুমাইয়া গেছে।
ঘুমের ভিতরে কে জানি বলতেছে, আল্লাহর বান্দা, সত্তর আশি নব্বই বছর হায়াতে যত বড় গুনাহ করছো, অপরাধ করেছ, তোমার গুনাহটি আমার আল্লাহ মাফ কইরা দিছে।
ঘুমের ভিতরে কে জানি বলতেছে, আল্লাহর বান্দা, সত্তর আশি নব্বই বছর হায়াতে যত বড় গুনাহ করছো, অপরাধ করেছ, তোমার গুনাহ
তোমার গুনাহটি আল্লাহ কি করছে? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহর বান্দা ডাক ডাক কয়, মালিক, আমি যে এত বড় গুনাহগার না ফরমান, আমার গুনাহটি এত তাড়াতাড়ি কেমনে মাফ হইল, কেমনে মাফ হইল?
আমি যে এত বড় গুনাহগার না ফরমান, আমার গুনাহ এত তাড়াতাড়ি কেমনে মাফ হইল, কেমনে মাফ হইল?
আবার কান দিয়া শুনতেছে, তোমার গুনাহটি মাফ হইছে, ওই যে একটু দয়া করছো, উপকার করছো, সাহায্য করছো, দুই মুড়া পানি দিয়া মৌজাটা ভিজে কুকুর কলজাটা শান্তি করছো।
আবার কান দিয়া শুনতেছে মাফ হইছে, ওই যে একটু দয়া করছো, উপকার করছো,
একটা কুকুরে বাঁচাইলে যদি, কুকুরে পানি খাওয়াইলে যদি জীবনে গুনাহটি মাফ হয়, কুকুরে পানি খাওয়াইয়া আত্মাটা শান্তি করলে যদি জীবনের গুনাহটি মাফ হয়, জান্নাতের খবর পাওয়া যায়, জান্নাতের খবর পাওয়া যায়।
একটা কুকুরে বাঁচাইলে যদি, কুকুরে পানি খাওয়াইলে যদি জীবনে পানি খাওয়াইয়া আত্মাটা শান্তি করলে যদি জীবনের গুনাহ মাফ হয়, জান্নাতের খবর পাওয়া যায়, জান্নাতের খবর পাওয়া যায়।
আর আমরা তো মানুষ, শ্রেষ্ঠ জাতি, আশরাফুল মাখলুকাত।
আর আমরা তো মানুষ, শ্রেষ্ঠ জাতি, আশরাফুল মাখলুকাত।
মানুষ হইয়া যদি মানুষকে যদি একবেলা গরিব খাওয়াইতে পারি, মিসকিন খাওয়াইতে পারি, এই খানার মধ্যে সওয়াব আছে না নাই?
মানুষ হইয়া যদি মানুষকে সওয়াব আছে না নাই?
এ জোরে একটু আল্লাহ কয়ে ডাক দেন, আরো জোরে ডাক দেন।
এই জোরে আল্লাহ
আরে আমার নবীজির কাছে একটা মহিলা, সুবহানাল্লাহ কন, আর একটা পুরুষ আয়া ডাক দেখ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় এতিম, আমার বাপ নাই, আমার বাপ নাই।
আরে আমার নবীজির কাছে একটা মহিলা, সুবহানাল্লাহ, একটা পুরুষ ডাক দেখো, ইয়া হাবিবাল্লাহ, আমি বড় এতিম, আমার বাপ নাই, আমার বাপ নাই।
কিছুদিন আগে আমার আম্মা মারা গেছে, আমি সফরে ছিলাম, আমি সফরে ছিলাম, আম্মার ইন্তেকালের সময় আমি কাছে ছিলাম না।
কিছুদিন আগে আমার আম্মা মারা গেছে, আমি সফরে ছিলাম, আমি সফরে ছিলাম, আম্মার ইন্তেকালের সময় আমি কাছে ছিলাম না।
হুজুর আজকে কয়দিন হইয়া যায়, পার হইয়া গেল, আমার মার খবর আমি জানি না, আমার মায়ে যে কেমনে মরল তাও আমি দেখি নাই।
আজকে কয়দিন হইয়া যায়, পার হইয়া গেল, আমার মার খবর আমি জানি না, আমার মায়ের যে কেমনে মরল তাও আমি দেখি নাই।
কিন্তু আমার একটা মনে মনে আফসোস, আমি যদি আমার মার কাছে থাকতাম, আমার মায়ে জানি আমার কাছে কি ওসিয়ত কইরা যাইতো।
কিন্তু আমার একটা মনে মনে আফসোস, আমি যদি আমার মার কাছে থাকতাম, আমার মায়ের জানি আমার কাছে কি ওসিয়ত কইরা যাইতো।
আমি যদি আমার মার কাছে থাকতাম, আমার মা জানি আমার কাছে পাইলে আমার কাছে কি কথা কইতো, কি কথা কইতো।
আমি যদি আমার মার কাছে থাকতাম, আমার মা জানি আমার কাছে পাইলে আমার কাছে কি কথা কইতো, কি কথা কইতো।
সুবহানাল্লাহ। ওই দিন একটা মা মুরাদনগর, একবার শহরের লোকের নয়াকান্দি, আশি বছরের মুরব্বী, আমার ওয়াজ শুইনা খুশি হইয়া আমার কাছে লাঠিটা লইয়া বড়াইয়া বড়াইয়া ডাক ডাক কয়, বাবা সিরাজি, আমার ছেলে নাই, চারটা মেয়ে বিয়া দিয়া লাইছি, তোমার ওয়াজ শুইনা আমার মনটা শান্তি হইছে, আমার ছেলে নাই, আমি মরলে আমার জানাজা তুমি একটু দিবানি, আমি মরলে আমার জানাজা দিবানি।
ওই দিন একটা মা মুরাদনগর, একবার শহরের লোকের নয়াকান্দি, আশি বছরের মুরব্বী, আমার ওয়াজ শুনিয়া খুশি হইয়া আমার কাছে লাঠিটা লইয়া বড়াইয়া বড়াইয়া ডাক ডাক, বাবা সিরাজি, আমার ছেলে নাই, চারটা মেয়ে বিয়া দিয়া লাইছি, তোমার ওয়াজ শুনে আমার মনটা ছেলে নাই, আমি মরলে দিবানি, আমি মরলে আমার জানাজা দিবানি।
আল্লাহ আমার ওয়াজটা ডিশ লাইনে ইউটিউবে টিভিতে বইয়া বইয়া শুনে কয়, আপনি যেইভাবে কান্দেন চোখের পানি ফালায়া মা মা কইরা, আমার ফুত নাই, আমার চারটা মেয়ে, মেয়েটি বিয়া দিলাইছি, এই আশি বছর বয়সে আমি কোন সময় ময়রা যাই, আমি আপনারে আমি ছেলের মতন দেখি,
আমার ওয়াজটা ডিশ লাইনে ইউটিউবে টিভিতে বইয়া বইয়া শুনে, আপনি যেইভাবে কান্দেন চোখের পানি ফালায়া মা মা কইরা, আমার নাই, আমার চারটা মেয়ে মেয়েটি বিয়া দিলাইছি, এই আশি বছর বয়সে ময়রা যাই, আমি আপনারে আমি ছেলের মতন দেখি,
চারটা হাজার টাকা আমার পকেটে দিয়া কয়, বাবা আল্লাহ আমার অনেক কিছু দিছে, আমি তোমার জন্য দোয়া করি, আমার মরণের কবর যেখান থেকে শুনবা তুমি এক মুঠ মাটি দিয়ে আমার জানাজা পড়াইবানি।
আমার মরণের কবর যেখান থেকে শুনবা তুমি এক মাটি দিয়ে আমার জানাজা পড়াইবা।
আমি আর কি জবাব দেই রে?
আমি আর কি
মদিনার নবী কই, যারা আলেমদেরকে ভালোবাসে, মোহাব্বত করে, ইজ্জত করে, সম্মান করে, আলমার ও মা আমান আহাব্বা, যে যারে চায় সে তারে পায়, যে যার লগে চলে, যার লগে মোহাব্বত করে, যার লগে লেনদেন করে, যার লগে উঠা বসা করে, কাল কিয়ামতের ময়দানে তার দলে তার জান্নাত হবে।
যারা আলেমদেরকে ভালোবাসে, মহব্বত করে, ইজ্জত করে, সম্মান করে, আলমার উমা আহাব্বা, যে যারে চায় সে তারে পায়, যে যার লগে চলে, যার লগে মহব্বত করে, যার লগে লেনদেন করে, যার লগে উঠা বসা করে, কাল কিয়ামতের তার দলে তার জান্নাত হবে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে নারে রিসালাত।
এবার লোকটা ডাক ডাক কয়, হুজুর আমার মায়ে যে কেমনে মরছে, মরণের সময় জানি আমার মা জানি আমার কাছে কি ওসিয়ত করে যাইতো, কি জানি চাইতো।
এবার লোকটা ডাক ডাক কয়, হুজুর আমার মায়ে যে কেমনে মরছে, মরণের সময় জানি আমার মা জানি আমার কাছে কি ওসিয়ত করে যাইতো, কি জানি চাইতো।
আমার নবী ডাক ডাক কয়, আব্বা চিন্তা কইর না, তোমার মার মরণের সময় আমি মদিনার নবী কাছে ছিলাম, তোমার মার মরণের সময় আমি নবী কাছে ছিলাম।
আমার নবী ডাক ডাক কয়, আব্বা চিন্তা কইরো না, তোমার মার মরণের সময় আমি মদিনার নবী কাছে ছিলাম, তোমার মার মরণের সময় আমি নবী কাছে ছিলাম।
ওই দিন তোমার মা আমার কাছে একটা কথা কইছে, হুজুর আমার ভূতে তো সফরে, আমার ভূতে তো দিনের দাওয়াত নিয়ে সফরে আছে, একটা মাত্র ছেলে, কোন সময় জানি আসে আমিও জানি না।
ওই দিন তোমার মা আমার কাছে একটা কথা কইছে, হুজুর আমার ভূতে তো সফরে, আমার ভূতে তো দিনের দাওয়াত নিয়ে সফরে আছে, একটা মাত্র ছেলে, কোন সময় জানি আসে আমিও জানি না।
নবী গো, আমার ফুতে যদি বাড়িতে আইয়ে আপনার কাছে আসে, আমার ফুতের এই কথাটা কইয়া দিয়ে আমি মায়ের নামের উপরে যদি আমার ফুতে কিছু খানার ব্যবস্থা করি, আমার ফুতে যেন আমার নামের উপরে কিছু খানা মানুষকে খাওয়ায়, আমার নামের উপরে যেন কিছু মানুষকে খানা খাওয়ায়।
নবী গো, আমার পুতে যদি বাড়িতে আইয়ে আপনার কাছে আসে, আমার পুতের এই কথাটা কইয়া দিয়ে আমি মায়ের নামে আল্লাহু আকবার, আমার পুতে যেন আমার নামের উপরে কিছু খানা মানুষকে খাওয়ায়, আমার নামের উপরে যেন কিছু মানুষকে খানা খাওয়ায়।
আল্লাহু আকবার। আমার নবী ডাক ডাক কয়, বাবা তুমি পারবানি তোমার মায়ের আত্মীয় স্বজন, তোমার বাবার আত্মীয় স্বজন, গরিব মিসকিন এতিম অসহায়, দিন আইনা দিন খায়, এরকম ধরনের লোকদেরকে তুমি এক বেলা জেফত কইরা খাওয়াইবা, জেফত কইরা খাওয়াইবা।
আমার নবী ডাক কয়, বাবা তুমি পারবানি তোমার মায়ের আত্মীয় স্বজন, তোমার বাবার আত্মীয় স্বজন, গরিব মিসকিন এতিম অসহায়, দিন আইনা দিন খায়, এরকম ধরনের লোকদেরকে তুমি এক বেলা জেফত করে খাওয়াইবা, জেফত করে খাওয়াইবা।
লোকটা কান্দে, চোখের পানি পালাইয়া পালাইয়া।
লোকটা কান্দে, চোখের পানি পালাইয়া পালাইয়া।
আমার নবী ডাক ডাক কয়, বাবা কান্দো কেন, কান্দো কেন?
আমার নবী ডাক ডাক কয়, বাবা কান্দো কেন, কান্দো কেন?
এবার ছেলেটা ডাক ডাক কয়, হুজুর আমার মনের খবর তো আমার জানেন না, আমি তো জেফত কইরা খাওয়াইবার মতন আমার তৌফিক নাই, আমার তো সেই তৌফিক নেই, আমার তো সেই তৌফিক নাই।
এবার ছেলেটা ডাক ডাক কয়, আমার মনের খবর তো আমার জানেন না, আমি তো জেফত করে খাওয়াইবার মতো আমার আল্লাহু আমার তো সেই তৌফিক আমার তো সেই তৌফিক নেই।
আমার মা যে কথাটা কইয়া গেছে, আমি আমার মার কথাটা কেমনে পূরণ কইরাম?
আমার মা যে কথাটা কইয়া গেছে, আমি আমার মার কথাটা কেমনে পূরণ কইরাম?
জোরে কোন সুবহানাল্লাহ। ওরে দেখলে বাঁচি নইলে মরি, নই তো পাগল হয়, দেখলে বাঁচি নই তো পাগল হয়, বহুদিনের পাগল আমরা কামলেওয়ালা কই, বলেন বহুদিনের পাগল আমি নবী নূরের নবী,
ওরে দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়, দেখলে বাঁচি নইতো পাগল হয়, বহুদিনের পাগল আমরা বলেন বহুদিনের পাগল আমি নূরের নবী,
আমার নবী জিন্দা নবী। মায়া করে সবাই বলেন, আমার নবী নূরের নবী, আরে আমার নবী জিন্দা নবী। নূর নবীজির দিদার পেলে আমরা শান্তি হয়, নূর নবীজির দিদার পেলে আমরা শান্তি হয়। বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কন্যা, বহুদিনের কামলেওয়ালা দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়। দেখলে বাঁচি নইতো পাগল হয়। বহুদিনের পাগল আমি কামলেওয়ালা। আরে আমায় যেই দিন কবর দিবি, কন্যা ইয়া রাসূলুল্লাহ, উঠলে কিন্তু আমার রাগ হয়ে গিয়ে। মাহফিলটা কষ্ট করে আমার ভাইরা করছে, এই পর্যন্ত আপনারা মেহমানের কিছু কথা শুনছেন, মাহফিলের হিমটা নষ্ট হয়ে গেছে। এখন মাহফিলের মুডটা ঠিক করে এখন দোয়া করে আপনারা তাবারুক দেওয়া যাব। আপনারা কি আরেকটু সময় থাকতে রাজি আছেন? কেডা কেডা থাকবেন আল্লাহ রসুলের মহব্বতে? হাতটা তুলে আল্লাহর একটু ডাক দেয়া বলেন না।
আল্লাহু আকবার, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নূর নবীজির আলো
ঘরে ঘরে জালো,
কোরআন সুন্নাহর আলো নারে তাকবীর।
ঘরে ঘরে জালো, আল্লাহ।
কবর যাওন লাগবো কিনা? কবর যাওন লাগবো কিনা? বাতি আছে, সাথী আছে, ল্যাপ তোষক, বালিশ, কিচ্ছু বলে কিচ্ছু। এজন্য আমি বানাইছি, আমায় যেই দিন কবর দিবি অন্ধকার কবর হবে। বলেন, আমায় যেই দিন কবর দি আরে অন্ধকার কবর হবে, আপনি নবী নূর দিলে যে আলো হইয়া যায়, আপনি নবী নূর দিলে যে আলো হইয়া যায়। বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই কন্যা, বহুদিনের মিহি কামলেওয়ালা দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়। দেখলে বাঁচি নইলে মরি, নইতো পাগল হয়। বহুদিনের পাগল আমি কামলেওয়ালা কই। জোরে কোন সুবহানাল্লাহ। এবার লোকটা কান্দে আর কয়, হুজুর, ও আমার মায়ের নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আপনার যে আমি কত ভালোবাসি গো নবীজি, মায় যে কবরে কথাটা যে কইয়া গেছে, আমি কেমনে কথাটা পূরণ কইরাম?
মায়ের কবরে কথাটা কইয়া গেছে, আমি কেমনে কথাটা পূরণ কইরাম?
আমি এত বড় খানা কেমনে আয়োজন কইরাম, এত বড় দাওয়াত মেহমানদারি কইরা কেমনে খাওয়ায়াম?
আমি এত বড় খানা কেমনে আয়োজন কইরাম, এত বড় দাওয়াত মেহমানদারি কইরা কেমনে খাওয়ায়াম?
আমি তো দিন আইন না দিন খাই, আমার তো টাকা নাই পয়সা নাই, আমি তো এত বড় বড় লোক না, জমিদার না।
আমি তো দিন আইনা দিন খাই, আমার তো টাকা নাই পয়সা নাই, আমি তো এত বড় বড় লোক না, জমিদার না।
আমার ছোটকালে বাপ মারা গেছে গো নবীজি, আমার সংসারের হাল ধরার মতন কেউ নাই, আমার সংসারের হাল ধরার মতন কেউ নাই, আমি একমাত্র বাবার সন্তান।
আমার ছোটকালে বাপ মারা গেছে হাল ধরার মতন কেউ নাই, হাল ধরার মতন কেউ নাই, আমি একমাত্র বাবার সন্তান।
আমার মা যে কথাটা কইয়া গেল, আমি আমার মার কথাটা কেমনে পূরণ করব, কেমনে পূরণ করব?
আমার মা যে কথাটা কইয়া গেল, আমি আমার মার কথাটা কেমনে পূরণ করব, কেমনে পূরণ করব?
তার চোখের পানি দেখা আমার নবী ডাক ডাক, বাবা কান্দিস না, আমি নবী তোরে একটা ফায়সালা, একটা সমাধান দিতাছি।
তার চোখের পানি দেখা আমার নবী ডাক দেখো, বাবা কান্দিস না, নবী তোরে একটা ফায়সালা, একটা সমাধান দিতাছি।
নূরের নবী ডাক দেখে, বাবা আগামীকালকে একটা কলা দিয়া পানি লইয়া, গেলাস লইয়া রাস্তার ধারে বইয়া, স্টেশনের কাছে বইয়া, যত মানুষ রাস্তা দিয়ে আসা যাওয়া করব, যাদের পানির দরকার টেহা লইবি না, সারা দিন রাত চব্বিশ ঘন্টা খালি ফিরি খালি মানুষকে পানি খাওয়াইবি, খালি ফিরি পানি খাওয়াইবি।
আগামীকাল একটা কলা দিয়া পানি লইয়া রাস্তার স্টেশনের কাছে বইয়া যত মানুষ রাস্তা দিয়ে আসা যাওয়া করব, যাদের পানির দরকার টেহা লইবি না, সারাদিন রাত চব্বিশ ঘন্টা খালি ফিরি খালি মানুষকে পানি খাওয়াইবি, খালি ফিরি পানি খাওয়াইবি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীর শিক্ষা, নবীর উপদেশ।
নবীর শিক্ষা, নবীর উপদেশ।
এবার ছেলেটা মা রুহের মাগফিরাতের জন্য, মার নাজাতের জন্য কলসি লইয়া, গেলাস লইয়া রাস্তার ধারে স্টেশনের মধ্যে বইয়া বইয়া খালি ফিরি খালি মানুষকে পানি খাওয়াইতাছে, ফিরি খালি মানুষকে পানি খাওয়াইতাছে।
এবার ছেলেটা মা রুহের মাগফিরাতের জন্য, মার নাজাতের জন্য কলসি লইয়া, গেলাস লইয়া রাস্তার ধারে স্টেশনের মধ্যে বইয়া বইয়া খালি ফিরি খালি মানুষকে পানি খাওয়াইতাছে, ফিরি খালি মানুষকে পানি খাওয়াইতাছে।
যত মানুষ পানি চায় সবারে পানি খাওয়ায়, টেহা নেয় না, হাদিয়া নেয় না, পয়সাও নেয় না।
যত মানুষ পানি চায় সবারে পানি খাওয়ায়, টেহা নেয় না, হাদিয়া নেয় না, পয়সাও নেয় না।
এইভাবে দিন রাত চব্বিশ ঘন্টা
এইভাবে দিন রাত চব্বিশ ঘন্টা
খালি মানুষকে পানি খাওয়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। কত মানুষ কয় রে, এই বুদ্ধিটা কেডা দিছে তোরে, এই বুদ্ধিটা কেডা দিছে?
মানুষ কয় রে, এই বুদ্ধিটা কেডা দিছে তোরে, এই বুদ্ধিটা কেডা দিছে?
তে আসল কথা কয় না, মনের কথা কয় না।
আসল কথা কয় না, মনের কথা কয় না।
জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
ছেলেটা খালি কান্দে, কেউ যদি প্রশ্ন করে খালি কান্দে, কেউ যদি জিজ্ঞাসা করে কান্দে, কান্দে রে।
ছেলেটা খালি কান্দে, কেউ যদি প্রশ্ন করে খালি কান্দে, কেউ যদি জিজ্ঞাসা করে কান্দে কান্দে।
আতুল ল্যাংড়া কানা কুড়া হইলে পরে ছেলে, দুলা যাইরা তো বোমায় টান দেয়ালয় কোলে, পুত্র যদি কুপুত্র হয় মায় নাহি ফেলে, হাজার দোষ গোপন রাইখা মায় তোমারে পালে।
আতুল ল্যাংড়া কানা কুড়া হইলে পরে ছেলে দোলা যাইরা তো বোমায় টান আলয় কোলে, পুত্র যদি কুপুত্র হয় মায় নাহি ফেলে, হাজার রেখা মায় তোমারে
ঠিক কিনা কন?
ঠিক কিনা কোন?
আমি কোম্পানিগঞ্জ বাজারে দেখছি অনেক মা গাড়ি দিয়া ঠেল্লা ঠেল্লা, ফুতরার হাত নাই, পাও নাই, কানে শুনে না, চোহে দেখে না, কথাও কইতে পারে না।
কোম্পানি বাজারে দেখছি অনেক মা গাড়ি দিয়া ঠেল্লা ঠেল্লা পুত্রার হাত নাই, পাও নাই, কানে শুনে না, চোখে দেখে না, কইতে পারে না।
এই আতুর ল্যাংড়া কানা বোবা সন্তানডারে ঠেল্লা ঠেল্লা দোকানে দোকানে বাজারে বাজারে ভিক্ষা কইরা সন্তানডারে ফালে।
এই আতুর ল্যাংড়া কানা বোবা সন্তানটারে ঠেল্লা ঠেল্লা দোকানে দোকানে বাজারে বাজারে কে কইরা সন্তানটারে পালে।
দেখছিনি আমরা? দেখছিনি দেখছিনি?
দেখছেননি দেখছেননি?
ওই দিন আমি একটা মারের জিজ্ঞাসা করলাম, আম্মা কত বছর হয়েছে এই সন্তানটা যে আপনি ঠেল্লা ঠেল্লা ভিক্ষা করে এখন?
ওই দিন আমি একটা মারের জিজ্ঞাসা করলাম, আম্মা কত বছর হয়েছে এই সন্তানটা যে আপনি ঠেল্লা ঠেল্লা ভিক্ষা করে?
হুজুর আট বছর আগে এই সন্তানটা হওয়ার পরে কথা কইতে পারে না, হাত নাই, পাও নাই, চোখও বালা করে দেয় না, কানেও শোনে না, তখন আমিও তো ফালাইতাম পারি না।
হুজুর আট বছর আগে এই সন্তানটা হওয়ার পরে কথা কইতে পারে না, হাত নাই, পাও নাই, চোখও বালা করে দেয় না, কানেও শোনে না, আমি ফালাইতাম পারি না।
আমার স্বামী আমার এই সন্তানটা হওয়ার পরে এই যে বাগজে, এই যে গোপন হয়েছে, আজ পর্যন্ত কোনো খবর নাই, আজ পর্যন্ত কোনো খবর নাই।
আমার স্বামী আমার এই সন্তানটা হওয়ার পরে এই যে বাগছে, এই যে গোপন হয়েছে, আজ পর্যন্ত কোনো খবর নাই, আজ পর্যন্ত কোনো খবর নাই।
আমি মা হইয়া আমার এই সন্তানটারে দিকে তাকাইয়া আমার যৌবনটা আমি সব বিলীন করে দিছি।
আমি মা হইয়া আমার এই সন্তানটারে দিকে তাকাইয়া আমার যৌবন সব বিলীন করে আট বছর ধরে ধরে হুজুর ভিক্ষা করে খাই, ভিক্ষা করে জীবন বাঁচাইতাছি।
আট বছর ধরে ধরে হুজুর ভিক্ষা করে খাই, ভিক্ষা করে জীবন বাঁচাইতাছি। তো আপনার কাছে আমি একটা কথা জানতাম চাই, আমার পরকালে আল্লাহ কিছু অনুদান দিবনি?
তো আপনার কাছে আমি একটা কথা জানতাম চাই, আমার পরকালে আল্লাহ কিছু অনুদান দিবনি?
আমি কই আল্লাহ খালি অনুদান দিতই না, এই সন্তানটা হাসরের ময়দানে আপনার জন্য জান্নাতের একটা লাডি জিগিব।
আমি কই আল্লাহ খালি দিতই না, এই সন্তানটা হাসরের ময়দানে আপনার জন্য জান্নাতের একটা লাঠি।
এই সন্তানটা হাসরের ময়দানে আপনার জন্য আমার জন্য একটা জান্নাতের কি লাডি লাডি।
সন্তানটা হাসরের ময়দানে আপনার জন্য আমার জন্য একটা জান্নাতের কি লাঠি লাঠি।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, না ইয়া হাবিবাল্লাহ।
কত কষ্ট করলো মায়ে, মায়ের নাই রে খোঁজ খবর, কারে পাইয়া হইলাম এত স্বার্থপর, বাবা কারে পাইয়া হইলাম এত স্বার্থপর।
কত কষ্ট করলো মায়ে, মায়ের নাই রে খোঁজ খবর, কারে পাইয়া হইলা এত স্বার্থপর, বাবা কারে পাইয়া হইলা এত স্বার্থ।
জোরে কন্যা সুবহানাল্লাহ। বাইরে গভীর মনোযোগ।
বাইরে
বর্তমানে বউরা মা, অনেক মা বাবা আছে শেষ বয়সে বুড়াকালে ফুতেরা বাগাবাগি কইরা মা বাবারে খাওয়ায়, কই দুই মাস, তুই এক মাস, তুই তিন মাস, এ বাগাবাগি করে খাওয়াইতে যাইও দেখেন অনেক ঘরের মধ্যে ঝগড়া লাগে মা বাপরে লইয়া, হেতে কম খাওয়াইব হেতে বেশি খাওয়াইব, বালা বুড়া মা বাপ খাওয়াইতে চায়, কিন্তু এই বয়সে মা বাবার চোখের পানি, পুতের কাছে জিয়ের কাছে হাতরা বিছান লাগে, চায়ের টেহা, নাস্তার টেহা, বাজারের খরচা আছে না নাই?
মা, অনেক মা বাবা আছে শেষ বয়সে বুড়াকালে পুতেরা বাগাবাগি করে মা বাবারে খাওয়ায়, ওই দুই মাস, তুই এক মাস, তুই তিন মাস, বাগাবাগি করে খাওয়াইতে যাইও দেখেন অনেক ঝগড়া লাগে মা বাপরে লইয়া, এতে কম খাওয়াইব এতে বেশি খাওয়াইব, খাওয়াইতে চায়। কাছে জিয়ের কাছে হাতরা বিছান লাগে, চায়ের টেহা, নাস্তার টেহা, বাজারের খরচা আছে না নাই?
আমি জানতাম চাই আব্বা ও, যার নামে আপনি বাড়ি দিলেন, ঘর দিলেন, পেনশনের টেহা দিলেন, সব দলিল করে লেখিয়া আপনি বাবা যে হাতরা খালি করে বইয়া রইলেন, আপনি যে শেষকালে মরণের আগে ক্যান্সার হইতো, রোগ হইতে পারে, বড় ধরনের অনেক কিছু হইতে পারে, কিন্তু ওই সময় দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা চিকিৎসা করতে লাগতেই পারে, ওই সময় কি বাবা ছেলে মেয়েরা দিব?
আমি জানতাম আব্বা ও যার নামে আপনি বাড়ি দিলেন, ঘর দিলেন, পেনশনের টেহা দিলেন, সব দলিল করে লিখিয়া আপনি বাবা যে আপনি যে শেষকালে মরণের আগে ক্যান্সার হইতো, রোগ হইতে পারে, বড় ধরনের কিছু হইতে পারে, কিন্তু ওই সময় দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা চিকিৎসা লাগতেই পারে। কি বাবা ছেলে মেয়েরা দিব?
বাগাবাগি করতে লইয়ে গেছি গা, বাবে তো একবারে লেখিয়া দিয়া লাইছে।
বাগাবাগি কিন্তু লইয়ে গেছি গা,
কিন্তু বাবার কাছে যদি সম্পত্তি থাকতো তাহলে বাবা রোগ হলেও ছেলে মেয়েরা কইবে আমার বাপের সম্পদ আছে, আমার বাপের চিকিৎসা চলো, ঠিক নেই?
কিন্তু বাবার কাছে যদি সম্পত্তি থাকতো তাহলে বাবা রোগ হলেও ছেলে মেয়েরা কইবে আমার বাবার সম্পদ আছে, আমার বাবার চিকিৎসা চলো, ঠিক নেই?
কিন্তু বলেও বাবা এই কামটা কইরেন না, যতদিন আপনি বাচ্চা রইছেন ততদিন আপনার কাছে সম্পদ থাকবে, মরণের আগে কইয়া যাইবেন ফুত তোরা ঝগড়া করিস না, আমার সম্পদরা হারাহারি বাগাবাগি করে সমান সমান নিবি, তোরা বাইরে বাইরে মিল মহাব্বতে থাকবি।
কিন্তু বলেও বাবা এই কামটা কইরেন না, যতদিন আপনি বাচ্চা রইছেন ততদিন আপনার কাছে সম্পদ থাকবে, মরণের আগে কইয়া যাইবেন তোরা ঝগড়া করিস না, আমার সম্পদটা হারাহারি বাগাবাগি সমান নিবি,
এরকম একটা সুন্দর কথা কর দরকার আছে না নাই?
এরকম একটা সুন্দর কথা কর দরকার আছে না নাই?
আরে আছে না নাই?
আরে আছে না নাই?
জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ।
জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলেন ইয়া হাবিবাল্লাহ।
এবার ওই যুবকটা স্টেশনের কাছে রাস্তার ধারে বইয়া বইয়া খালি মানুষকে পানি খাওয়ায়, গ্লাস দিয়া কলসির থেকে পানি খাওয়ায়।
এবার ওই যুবকটা স্টেশনের কাছে রাস্তার ধারে বইয়া বইয়া খালি মানুষকে পানি খাওয়ায়, গ্লাস দিয়া কলসির থেকে পানি খাওয়ায়।
এইভাবে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন পেলাও, আট দিন পরে আমার দিনের নবী নূরের নবী ওই রাস্তা দিয়া রওনা দিছে।
এইভাবে একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল, চার দিন পেলাম, আট দিন পরে আমার দিনের নবী নূরের নবী ওই রাস্তা দিয়ে রওনা দিছে।
আমার নবী ওই জায়গার মাঝে যাইয়া দেখতেছে ছেলেটা পানি খাওয়াইতাছে, মানুষগুলা জন্মে রইছে, খালি পানি খাওয়াইতাছে।
আমার নবী ওই জায়গার মাঝে যাইয়া দেখতেছে ছেলেটা পানি খাওয়াইতাছে, মানুষগুলা জন্মে রইছে, খালি পানি খাওয়াইতাছে।
আমার নবীকে ওইখানে দাঁড়াইয়া কয়, বাবা তুমি নি সেই ছেলে, তুমি নি সেই ছেলে।
আমার নবীকে ওইখানে দাঁড়াইয়া কয়, বাবা তুমি সেই ছেলে, সেই ছেলে।
সুবহানাল্লাহ আমার নবীরে দেখার পরে ছেলেটা লাফ দিয়া দাঁড়াইয়া আল্লাহু আকবার কন।
আমার নবীর দেখার পরে ছেলেটা লাফ দিয়া দাঁড়াইয়া,
আমার নবীরে দেখা ছেলেটা লাফ দিয়া নবীর কদমে আঞ্জা দিয়া দইরা চুমা খাইতাছে।
আমার
না রে তাকবীর, না রে রিসালাত।
নারে তাকবীর, নারে রিসালাত।
আমার নবী ডাক দেখো, বাবা কদম সর, কদম সর, আমি মদিনার নবী তোর দিকে তাকাইয়া দেখলাম তুই খাওয়াইছ দুনিয়ার মানুষকে পানি, তুই খাওয়াইছ দুনিয়ার মানুষকে পানি, মানুষের আত্মা শান্তি করলি পানি খাওয়াইয়া, মানুষের কলজা শান্তি দিলি ঠান্ডা করলি পানি খাওয়াইয়া।
আমার নবী ডাক দেখো, বাবা কদম সর, সর। আমি মদিনার নবী তোর দিকে তাকাইয়া দেখলাম তুই খাওয়াইছ দুনিয়ার মানুষকে পানি, তুই খাওয়াইছ দুনিয়ার মানুষকে পানি, মানুষের আত্মা শান্তি করলি পানি খাওয়াইয়া, মানুষের কলজা শান্তি দিলি খাওয়াইয়া।
আমি মদিনার নবী দেখতেছি তোর এই পানির সোয়াবটা তোর মার কবরে রহমতের ফেরেশতারা জান্নাতের পানি খাওয়াইতাছে।
আমি মদিনার নবী তোর এই পানির সওয়াবটা তোর মার কবরে রহমতের পানি খাওয়াইতাছে।
রহমতের ফেরেশতারা জান্নাতের পানি খাওয়াইতে, জোরে কোন সুবহানাল্লাহ।
রহমতের ফেরেশতারা জান্নাতের পানি।
তোর দোয়া কবুল হইয়া গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুই যে তোর মা রুহের মাগফিরাতে এই এই যে কামটা করলি, পানিটা খাওয়াইলি, এই পানির সওয়াবটা পাইয়া, এই পানির সওয়াবটা পাইয়া তোর মা কবরে শান্তিতে আছে।
হইয়া গেছে। তোর মা রুহের মাগফিরাতে এই এই যে কামটা করলি, পানিটা খাওয়াইলি, এই পানির সওয়াবটা পাইয়া, এই পানির সওয়াবটা পাইয়া তোর মা কবরে শান্তিতে আছে।
কন্যা রাব্বির হামহুমা
না রাব্বির হামহুমা
কামা রাব্বায়ানি।
কামা
যার মানে যার বাপ নাই রে, আদবের সাথে বসো, মহাব্বতের সাথে বসো, সামনে একটু আগে চাপ দাও, আমি গুনাহগার দোয়া কইরা যাই।
যার মানে যার বাপ নাই, আদবের সাথে বসো, মহাব্বতের সাথে বসো, সামনে একটু আগে চাপ দাও, আমি গুনাহগার দোয়া কইরা যাই।
ও পীর কাশেমপুরে মাহারা বাহারা এতিমেরা, যার মা নাই যার বাপ নাই, একটু হাতটা তুললা মাবুদ রে দেখাইতা পারবানি, হুজুর আমার তো মা নাই, আমার তো বাপ নাই।
ও পীর কাশেম মাহারা বাহারা এতিমেরা, যার মা নাই যার বাপ নাই, হাতটা তুললা মাবুদের দেখাইতা পারবানি, হুজুর আমার তো মা নাই, আমার তো।